আকাশবাণী আগরতলা ককটমা পরিও সীতদেব বর্মা তিনি বড়দিন এবার থার নি ক্রিস্টমাস ক্রিস্টংংরামফুন্দু জীশু খ্রীষ্ট আজ সাল মিয়া হর হরনিমী হা কতটনীলি হাস্টায়ব পালাইজা গা আবানুগী আগরতলা দর্জ নগরী ক কেথলীক চার্চ নখবই হাসত জুদা জুদা চার্চ নগ নাইতে সাজোজাকা বড়দিনও রুগী আগরতলা মরিয়ম নগর শান্তরানী গী জিনী সালনৈরমে বানে যোগা লেজাকা আরও নারয় অকরাঙী মানজাকায় এমএলএ রতন চক্রবর্তী অকগ্র সাকা গীরজা নি বার্জা মানজাক বড়দিন্দ গী আগরতলেন জুদা জুদা কেক পেট্রিস পালনকা থ্রী সানজ তাই জুদা জুদা মানৈরাই ন্যাগীতিসাজাকা মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী মিয়া দিল্লী কটালদ নিতি আয়োগ নি বড়মগন রংং বাই বাজেট সকান ককলামও মানজাকা কেন্দ্রের রং মন্ত্রী নির্মলা সীতারমন নিতি আয়োগ নি সিও তাই কচুক বেরেমনি অজা রগবাই পান্ডাক মানাইমানী মোসংজুগ সীতারমন জুদা জুদা হাসতে রং মন্ত্রী হুবার মতা রং সিখ রং কক সালাইক্র মন্ত্রী বুক ফেব্রুয়ারী সাল পৈল দুই হাজার পচিশ পেসি মন্ত্রী বক্র থেজানায় অটল বিহারী বাজপেয়ী ফিলা বিশি। মধ্যপ্ৰদেশ বখৰক নৰেন্দ্ৰ মডি কিয় চক হামক্ৰাই তাং বেংগেৱ নেতাইকীয়া ছুক তাং বে কুনা লায়ে নে মন্ত্ৰী বখৰক আবনী মোকমু ডাক টি তাই পইচাবা বা চাই ছাৰা বাম অটল গ্ৰাম সুশাসন ববনে কুনা লায়ে মন্ত্রী বক্র প্রফেসর ডাটর মানিক সাহা শাকা মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী জরা রুগীন সাহ উতরশাকখা আমজাইনি অষ্ট্রলকি হামক্রাইন কার ভারতনি হামক্রাইমানিয়া মিয়া হরিয়ানা গুরুগ্রামী এস জিটি ইউনিভার্সিটি ও নুকমানী সামু ফনংমানী বিসং সুশাসন সাকা কক লাম্পান কক নারক্র কক সাকা मन्त्री अक्राथ टाखा बसङलाहार नि चय विरखङ्गी सबसाप रेलनीपस जटो बबै नो तिरपा हूङ मेपो मुति साखा अब बाखाम बायौ मेडिकल कलेज नि चङगै डेन्टल कलेज सन कौग्र खर्खा पबुनिङ मनजाखा छत्तिसगढनी रङ मन्त्र ओम प्रकाश चौधरी नबुब कुनी बरम ग्राङ सामङ लुकुविलाइ মূ নাইখং মন্ত্রী সুশান্ত চৌধুরী শাখা শিখলা হঠাৎাই লুকরক হজা খাইনে বাকি রেখা মূ চামুংাই লুক বিলাই মাইক কথালায় বসকাঙ্ হাঁটিবা নেমি খুব নৈটিবা কলেজ ফেকজং মানে লাহার দেরামুথায় লুক বিলাই বিলাই মাকা জাগ গ্রহ জাগ সামু ভুটানা আগর তলেন প্রগা ববনমী চামুথায় লুক বিলাই মূং সাকতারমাবায় জুগলীজা বসং পাইনে রক সান্ড Bandana c e n g i koknar tini bokok saka botai b o saka haste hapang nang sukmani manai kerong senam pirei kogoi p a l n e r o k n o kebengoi ya p i r o m n a bagoi katonjak piaba awo ni bagoi k e n d r i n ko s i mung nango b o l u k u r o k n o bai t n n i m a n t h a n u y o t i hojak nani kobokha ipf t i n jotonitang kras hopong deboromi a k o k t o ma tunarim tumosaka bus kang j a n o i talin salpui l a botoni shongtunai tai agini allmundri tijanae enchi deboroni bisikni. থীমারুগী জামুং ভুটানীসংী পালাইজাগ আবনোক অ ডিসম্বর তাল নীতি সা নীি নী বিজেপি নি উত্তর সাল আহামচাইনি প্রজা মানজাক প্রভারী সমীত পাত্রতাই ন্যাডানী চেয়ারম্যান এবার মন্ত্রী অক্রা হিমন্ত বিশ্ব শর্মাবাই মালয়ী ত্রিপুরা সরক সানমু নাইমু তুয়ী কগলাাম সালাই সালকিছা সক সংস সংবিধান সুইনায় ডিআর আম্বেদকরনও তুয়ী ছাক এৰং ককন চেজাৱী বেবাগ ভাৰত কংগ্ৰেছ ককন ৰোগৈমি হা কটনী কবুনি আমচাৰি লৈ হাস্থ হম্বেদকৰ বৰম ৰিমুং হিম্বটক কাৰিক প্ৰদেশ কংগ্ৰেছ আপনাৰুগৈ আগৰতলা কংগ্ৰেছ ভৱন চিমি চেংগৈ খাদুমা হিম্ব কাই আউলীন জুদা জুদা ওমতে লাইছোজাকা অ হিম্বট বিচেই হা কটনী ৰাষ্ট্ৰ বক্ৰ থানি মেম কাইছে ৰহত জাকা কি উমর বাতালে মঙ্গ ক ক্রিকেট বাতালেমঙ্গম কাইব্রীঙ্ নরসিংহী পঞ্চায়ত টখলাও সদরুল সঙ্গ কচিং সেন্টার থামরাচার রানবাই দশমিকাট কচিং সেটার ন্যাভপুর থকলাও প্রগতি প্লে সেটার সারা চাচ্সা রানবাই বাদার ঘাট কচিং সেটার ন বি কে এন বি টখলাব জীবি কোচিং সেটার দকচি রানবাই ক্রিকেট অনুরাগি কোচিং সেটার তাই আম্বেদকর তখলবো এডি নগর কোচিং সেটার চিনই রানবাই জুয়েলস কোচিং সেন্টার ন মেজেনখা তিনি নখা কোচ টোঙ্গা পুংগাকিছো চিয়াৰিখ্য়া তিনি চালন তুমি চাকিদ ডিগ্ৰী চেলচ তাই খাম ডিগ্ৰী চেলা তিনি পুঙা খামিৰি তংকা দশমিক ব্ৰে ডিগ্ৰী চেলচ কক বৰগাই কক টং পৰীম তাবুকেই আগ ন